আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডিম বিরিয়ানি হলো এমন এক বিশেষ পদ যা অল্প উপকরণেই রাজকীয় স্বাদ নিয়ে আসে। দুপুর বা রাতের বিশেষ খাবার হোক, সব জায়গায় মানিয়ে যায়। আমার আজকের রেসিপি ডিম বিরিয়ানি। চলুন অল্প কিছু উপকরণ আর সহজ ধাপে ধাপে পদ্ধতিতে রান্নাটা শুরু করি। এই বিরিয়ানি রান্নার জন্য যা যা লাগছে, এখানে নয়টা ডিম, তিনশো গ্রাম আলু, এখানে আটশো গ্রাম পোলাওর চাল আমি ভালো করে ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। প্রথমে প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে কিছু কিশমিশ আর কাজু বাদাম ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখানে আমি বড় চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাও আমার হয়ে গেছে। আলুটা ভেজে নেব। আলুতে আমি অল্প লবণ আর সামান্য জর্দা রং মাখিয়ে রেখেছিলাম। আলুটা একটু লাল করেই ভেজে নেব। এরপর ডিমগুলো সুন্দরভাবে ভেজে নেব, খুব কড়া ভাজবো না। ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। হাফ কাপ তেল দিয়ে দিলাম, এটার সাথে দু চা চামচ ঘিও দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দেব, সামান্য একটু ভেজে নেব। তিন টুকরা দারচিনি, দুটো তেজপাতা, সাতটা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, সাতটা লবঙ্গ একটু ভেজে নেব। আদা রসুন বাটা এক চা চামচ করে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দুইটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে আবার কষিয়ে নেব ভালো করে। কাজু বাদাম বাটা দুই টেবিল চামচ, টক দই হাফ বাটি, সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আবার কষাতে থাকবো যতক্ষণ না তেলের উপর উঠে আসে। আলুটা কষানো হয়ে গেছে। এখন ঝরানো চালগুলো দিয়ে দেব। চালগুলো আমি তিন চার মিনিট মতো ভালো করে ভেজে নেব।
এখন ফুটানো পানি দিয়ে দিলাম। চালের দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি ভালো করে মিশিয়ে দেব। ভেজে রাখা বেরেস্তার অর্ধেকটা আমি এখানে দিয়ে দেব। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে চালটা আমার বলক এসে গেছে, পানি কমে আসতে শুরু করেছে। সে ভেজে রাখা বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন মিডিয়ামের চাইতেও কমে থাকবে। কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। আবার আমি এখানে দু চা চামচ ঘি দিয়ে দেবো। পানিটা শুকিয়ে গেছে, অল্প একটু পানি আছে, এইভাবে আমি ডিমটা দিয়ে দিলাম। ওপর থেকে আমি ঘন দুধ এক কাপ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, চুলাটা অফ করে বিশ মিনিটের জন্য। এই বিশ মিনিটেই আমার দমে হয়ে যাবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। ডিমগুলো উপর থেকে তুলে নিয়ে ওপর নিচ ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ঝরঝরে হয়েছে আমার বিরিয়ানিটা। বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আবার দেখা হবে আগামীতে অন্য রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।